যেহেতু আলাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. فأعوذ بالله من الشيطان الرجيم. ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون. وقال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله مخلصا دخل الجنة، أو كما قال عليهم الصلاة والسلام. সকলে শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। তালিমুল ইসলাম হামিদিয়া মাদ্রাসার উদ্যোগে পঞ্চম ইসলামী মহাসম্মেলনের উদ্যোগে আজকের এই সমাবেশ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদেরকে এখানে আসার, বসার, কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি এই সম্পর্কে কিঞ্চিত আলোচনা তুলে ধরতেছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। ওরে দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার জগৎ থেকে যদি আমি আল্লাহর ইচ্ছা অনুযায়ী জীবনকে পরিচালনা করো, আমি আল্লাহ তাআলা যখন যে আদেশ করি সেই আদেশগুলো মেনে চলো, আমি আল্লাহ তাআলা যেই নিষেধগুলো করি সেগুলো থেকে যদি তোমরা বিরত থাকো, দুনিয়ার জগতে আমি আল্লাহকে মেনে যদি আসতে পারো, ও মানুষ মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পর থেকে নিয়ে তোমাদের শুরু হয়ে যাবে, তোমরা যেভাবে যে চাইবে তোমাদের জন্য আমি আল্লাহ সেই ব্যবস্থাপনাই করে দেব। সুবহানাল্লাহ। এটাই আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন।
ওরে মানুষ, দুনিয়াতে তোমরা অনেক কিছু ইচ্ছা করো, অনেক কিছু ইচ্ছা করার ফলেও তোমাদের হয় না। দুনিয়াতে কোনো মানুষ অসুস্থ হইতে চায় না, দুনিয়াতে কোনো মানুষ গরিব থাকতে চায় না, দুনিয়াতে কোনো মানুষ নিঃস্ব থাকতে চায় না, দুনিয়াতে কোনো মানুষ সন্তান ছাড়া থাকতে চায় না, দুনিয়াতে কোনো মানুষ সমাজে নিম্ন হয়ে থাকতে চায় না, দুনিয়াতে কোনো মানুষ প্রজা হয়ে বেঁচে থাকতে চায় না, দুনিয়াতে সকল মানুষ রাজা হয়ে বাঁচতে চায়, দুনিয়াতে সকল মানুষ সম্মানী সুখ্যাতিওয়ালা হয়ে বেঁচে থাকতে চায়, দুনিয়ার সকল মানুষ সম্পদওয়ালা হয়ে বেঁচে থাকতে চায়, দুনিয়ার সকল মানুষ ধনী হয়ে বেঁচে থাকতে চায়। কিন্তু দুনিয়ার মানুষ ইচ্ছা করে, ইচ্ছা করলে হবে না। ওরে ভাই, দুনিয়াতে আল্লাহ যার জন্য যেই ইচ্ছা করবেন আল্লাহ সেই ব্যবস্থাপনাই দুনিয়াতে করে দিবেন। এই জন্যই আল্লাহ তাআলা বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা। ওর দুনিয়ার মানুষ, দুনিয়াতে অনেক বাবার ঘরে দেখা যায় শুধু ছেলে সন্তান জন্ম হয়, আবার অনেক ঘরে দেখা যায় শুধু মেয়ে সন্তানের জন্ম হয়, আবার অনেক ঘরে দেখা যায় ছেলেও হয় মেয়েও হয়, আবার অনেক ঘরে দেখা যায় ছেলেও হয় না মেয়েও হয় না, কোনোটা হয় না। এটা আমি আল্লাহ যাকে যেভাবে চাই সেটাই দান করি। দুনিয়ার কোনো মানুষ ইচ্ছা করলে পারবে না, একটা ছেলেকে মেয়ে বানাইতে পারবে না। দুনিয়ার কোনো বাবা ইচ্ছা করে ছেলেকে যেমন মেয়ে বানাইতে পারবে না, মেয়েকে এরকম ছেলে বানাইতে পারবে না। দুনিয়ার যে যে ইচ্ছা করুক না কেন কোনো ইচ্ছাই বাস্তবায়ন হবে না। দুনিয়াতে একমাত্র আল্লাহর ইচ্ছাই চলবে। আল্লাহ তাআলা দুনিয়ার জগতে সবচাইতে বেশি যাকে ভালোবাসতেন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সবচাইতে ভালোবাসতেন। কেমন ভালোবাসতেন আমরা একটি ঘটনা দ্বারা বুঝে নেব আল্লাহর নবীকে আল্লাহ কত ভালোবাসতেন। আল্লাহ তাআলা যখন নাকি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে, আদম আলাইহিস সালামকে যখন রেখে দিয়ে ফেরেশতাদেরকে বলেছিলেন উসজুদু লি আদামা, ও ফেরেশতারা তোমরা সবাই মিলে আদমকে সাজদা করো। সকলে যখন সাজদা করেছিল একমাত্র ইল্লা ইবলিস, ইবলিস সাজদা করে নাই। ইবলিস ব্যতীত আর সকল ফেরেশতারাই সাজদা করেছিল। ফেরেশতাদের মাঝে আল্লাহ নবী আদমকে শ্রেষ্ঠত্ব দান করেছিলেন। কিন্তু ওই মুহূর্তে যে ঘটনাটি ঘটেছিল, আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে জান্নাতে বসবাস করার জন্য ব্যবস্থাপনা করে দিলেন, আদম আলাইহিস সালাম যখন জান্নাতে একা একা বসবাস করতেছেন, বাবা তার তো ভালো লাগতেছে না, একা একা জান্নাতের নাজ নিয়ামত গুলো ভোগ করতেছেন, কোনো কিছুই ভালো লাগতেছে না। আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ একা একা জান্নাতে ভালো লাগতেছে না, তুমি যদি জান্নাতে আমার একটা সঙ্গীর ব্যবস্থাপনা করে দিতে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম যখন তন্দ্রারত অবস্থায় গেলেন, এভাবে ঘুমাচ্ছিলেন, এই মুহূর্তে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের বামের পাঁজরের হাড্ডি থেকে হাড্ডি খুলে মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। সৃষ্টি করে যখন জান্নাতের কোনায় সাজিয়ে গুজিয়ে আল্লাহ তাআলা রেখে দিলেন, আদম আলাইহিস সালাম যখন তন্দ্রা থেকে জাগ্রত হলেন, যখন হাঁটি হাঁটি পা পা করে অগ্রসর হচ্ছিলেন, আল্লাহ তাআলা বলেন, ইমনা ইয়া আদম, হে আদম তুমি থেমে যাও, এখন হাওয়ার কাছে যাওয়ার মতন পারমিশন তোমার হয় না, হাওয়ার কাছে যাইবা তোমার এই সুযোগ এখন হয় নাই। তখন আল্লাহ বলতেছেন, আদম আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ কিভাবে পারমিশন হবে, এতদিন একা ছিলাম ভালো লাগে নাই, এখন একজন মানুষ যাও সৃষ্টি করেছো তার কাছে আবার যাওয়ার জন্য তুমি বাধা দিতেছ, এখন আমি যাব কি করে, সেই ব্যবস্থাপনা তুমি করে দাও। আল্লাহ তো যখন এই কথা আল্লাহর কাছে যখন আবেদন করলেন, আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ হ্যাঁ ব্যবস্থাপনা হবে, যদি হাওয়ার সাথে তোমার বিবাহ সংগঠিত হয়ে যায় তাহলেই তুমি তার কাছে যেতে পারবে। তখন আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাহলে আর দেরি কি, তুমি দ্রুত বিবাহের ব্যবস্থাপনা করে দাও। আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ ব্যবস্থাপনা করব, ব্যবস্থাপনা করার আগে তোমাকে শর্ত জানাচ্ছি, তুমি যদি হাওয়াকে বিবাহ করতে চাও তাকে আগে বিবাহের মহারণা আদায় করতে হবে। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম চিৎকার দিয়ে বলতেছেন, ওগো আল্লাহ, তুমি জান্নাতে আমাকে দিয়া আমার সাথে খেলা করতেছো নাকি? আমার তো কোনো কিছুই নাই, আমার কোনো কিছুই নাই, তুমি আমাকে ইজ্জতওয়ালা বানাইছো, মর্যাদাশীল বানাইছো, জান্নাতের মালিক তুমি বানাইছো, এখন জান্নাতের রাইখা নিয়ামতগুলো আমি পরিপূর্ণ ভোগ করতে পারতেছি না, আমি বিবাহের মহারণা কোত্থেকে দিব? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ হ্যাঁ তুমি দিতে পারবা, একটা বিষয় তোমার জানা আসেনি, যেই দিন আমি বলেছিলাম ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা তোমরা সবাই মিলে উসজুদু লি আদামা, আদমকে সবাই সেজদা করো, ওই যে নেম প্লেট, ওই যে দরজার সামনে যে দরজাতে আমি আল্লাহর নাম লেখা দেখেছিলে কিনা? বলতেছে হ্যাঁ হ্যাঁ তুমি আল্লাহর নাম তো দেখেছিলাম। আল্লাহ তাআলা বললেন, ওই নামের সাথে আরেকটি নাম তুমি দেখেছিলে কিনা? সুবহানাল্লাহ। তখন বলতেছে হ্যাঁ হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটি নাম আমি দেখেছিলাম, সেই নামটি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বললেন, হ্যাঁ হ্যাঁ তুমি যদি এই মুহাম্মদ, সে তোমার বান্দা, সে তোমার উম্মত হবে, সে সর্বশেষ নবী হবে, এই মুহাম্মদের উপর যদি তুমি দশ বার দুরূদ পাঠ করে নাও তাহলে যাই না রাখো তোমার বিবাহের মহারণা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বিবাহ পড়াইয়া দিলেন। এরপর নবী আদম আলাইহিস সালাম কি করলেন? আমাদের নবী শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দশ বার দুরূদ পাঠ করে নিলেন, বিবাহের মহারণা আদায় হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ কেমন মর্যাদা দিলেন নবীকে। এই নবীর ঘটনা একটি শুনেন। নবীর চাচা, যেই চাচা এমন কষ্ট নবীর জন্য করেছিল, নবীর ডানে থেকে কষ্ট করেছিল, নবীর বামে থেকে কষ্ট করেছিল, ইসলামের জন্য এত কষ্ট করেছিল আবু তালেব। নবীর দশ বছর বয়স থেকে নিয়ে নবীর উনপঞ্চাশটি বছর বয়স পর্যন্ত নবীর ডানে বামে সব দিক থেকে সে কষ্ট সহ্য করেছিল। নবীকে যখন মক্কার মুশরিকরা সকলে মিলে জেলে আবদ্ধ করেছিল নবী শিয়ানে আবু তালেব তিনটি বছর যখন জেলে আবদ্ধ ছিলেন, ওই মুহূর্তের হালত নবীর এমন ছিল, সাহাবায়ে কেরামের হালত এমন ছিল, তাদের খাবার ছিল না, তাদের সাথে কোনো কথাবার্তা বলা হতো না, তাদের সাথে কোনো লেনদেন চলতো না, তাদেরকে এভাবে জেলে আবদ্ধ যখন করে রেখেছিল, এই মুহূর্তে সাহাবায়ে কেরাম বর্ণনা করেন, আমরা ওই মুহূর্তে খাবার না থাকার কারণে গাছের বৃক্ষের পাতাগুলো আমরা চিবিয়ে চিবিয়ে খাইয়ে আমরা জীবন ধারণ করেছি। সুবহানাল্লাহ। এই কঠিন মুহূর্তে আবু তালেব, সে মক্কার মুশরিকদের একজন লিডার, সে তো জানে সে এরকম লিডার বেশে চলতেছে, সে বলতেছে না না, এটা হতে পারে না, আমার ভাতিজা মুহাম্মদ এখানে কষ্ট করবে আর আমি এখানে রাজত্ব করব, সেটা হতেই পারে না। আমি আমাকে আমার ভাতিজার সাথে ওই জেলখানায় আবদ্ধ করে দিলাম। এই চাচা যখন এন্তেকাল এন্তেকাল করবে, নবী পাশে বসা, নবী পাশে বৈশা চাচার পাশে বৈশা চোখের পানি জড়াইতেছেন আর বলতেছেন, ও চাচা, আপনি ইসলামের জন্য এত কষ্ট করলেন, আমার ডানে থেকে সাহায্য করেছেন, আমার বামে থেকে সাহায্য করেছেন, ইসলামের জন্য এমন কোন সাহায্য নাই আপনি করেন নাই, কিন্তু আজকে আপনি কালিমা না পড়ে দুনিয়ার থেকে বিদায় নিতেছেন, আপনার জন্য কোনো সুপারিশ আমি করতে পারবো না। আপনি যদি কালিমাতুত তাইয়্যিবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালিমা আপনি পড়ে নেন, তাহলে আমি আপনার জীবনের গুণের জন্য সুপারিশকারী হয়ে যাব, আমি আপনাকে সুপারিশ কইরা জান্নাতে নিয়ে যাব। যখন চাচা যান কালিমা পড়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, জিহ্বা এবারে এমন ভাবে নাড়াচাড়া করতেছে, জিহ্বা এভাবে নাড়াচাড়া করতেছে, এই মুহূর্তে দেখতেছে আবু জাহল, উতবা, সাইবা এরা পাশে বসা দেখতেছে, এখন তো আবু তালেব কালিমা পড়ে নেবে। ওই লোকগুলো বলতেছে, ওরে আবু তালেব, মৃত্যুর আগ মুহূর্তে তুই তোর ভাতিজার কাছে অপারগ হইয়া ইসলাম গ্রহণ করতেছিস, এখন ইসলাম গ্রহণ করতেছিস। তখন আবু তালেব বলতেছে, ভাতিজা তুই সত্য, তোর ধর্ম সত্য, তোর আল্লাহ সত্য, সব কিছু সত্য, সব কিছু সত্য সত্য, কিন্তু তারপরও আমি মানতে পারতেছি না। আমি এই মুহূর্তে যদি কালিমা পড়ে নেই তাহলে এই পাশের লোকগুলো যারা আছে এরা বলবে এই আবু তালেব মৃত্যুর আগ মুহূর্তে তার ভাতিজার কাছে স্যালেন্ডার হয়ে ইসলাম গ্রহণ করেছে, আমার জীবনে চুনকালি লেগে যাবে, সেই জন্য আমি কালিমা পড়তে পারতেছি না। কিন্তু ঘটনা ভাই এইখানে না, আল্লাহ তাআলার সাথে সাথে ফেরেশতা পাঠিয়ে দিলেন, জিবরাইল আমিন আসছেন, আয়েশা বলতেছেন আল্লাহ আপনার সামনে এখন যে আয়াত কালিমা দিয়েছে, আল্লাহ তাআলা বলেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও নবী আমার মুহাম্মদ নবী, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে সবচাইতে দুনিয়ার সকল মানুষের চাইতে ভালোবাসি, তবে শুইনা রাখো, তোমাকে আমি এমন পাওয়ার দেই নাই, এমন সুপার পাওয়ার তোমাকে আমি দেই নাই, তুমি যাকে ভালোবাসবা, যাকে মহাব্বত করবা, তাকে তুমি ইচ্ছা কইরে হেদায়েত দিয়ে দিতে পারবা, এটা তুমি পারবা না।
কারণ হেদায়েত দেওয়ার মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে চাইবো তাকে হেদায়েত দিব, অন্য কোনো মানুষ হেদায়েত পেতে পারবে না। দুনিয়ার সকল মানুষ মিলে কাউকে হেদায়েত দিতে পারবে না। এই কথা শোনার পরে নবী থমকে গেছেন। এরপরে নবী আলাইহিস সালাম দোয়া করতেছিলেন, আল্লাহ দুই উমর, উমরাইন থেকে দুই উমরের মাধ্যমে ইসলামকে তুমি শক্তিশালী করো। যখন আল্লাহর নবী এই দোয়া করতেছিলেন, দুই উমরের বেলা জানি একজন হলো উমর ইবনুল খাত্তাব, আর আরেকজন হলো আবুল হাকাম। এই দুইজন একজন বীর বাহাদুর ছিলেন। আর উমর ইবনুল খাত্তাব তো নাঙ্গা তরবারি নিয়ে নবীকে হত্যা করার জন্য বের হয়ে গিয়েছিল। সেই উমর ইবনুল খাত্তাবকে আল্লাহ তাআলা ঘুরিয়ে ইসলামের ছায়া তলে এনে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, দুনিয়ার জগতে সব কিছু আল্লাহর ইচ্ছা অনুযায়ী চলবে, দুনিয়াতে কোনো মানুষের কোনো ইচ্ছাই চলবে না। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খাইর। আল্লাহ তাআলা বলেন, আমি ইজ্জত যাকে চাই তাকে দান করি, যাকে বেইজ্জতি করতে চাই তাকে আমি বেইজ্জতি করি। আমি আল্লাহ তাআলা আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লা। আমি আল্লাহ যাকে চাই সম্পদের বৃদ্ধি করে দেই, আমি আল্লাহ যাকে চাই সম্পদ একেবারে কমায় দেই, এটা আমি আল্লাহ তাআলার ইচ্ছা। আবার আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া রাফা'না বা'দুহুম ফাওকা বা'দ। ওর দুনিয়ার মানুষ দুনিয়ার সিস্টেম ঠিক রাখার জন্য, দুনিয়ার সিস্টেমটা সুন্দরভাবে পরিচালিত হওয়ার জন্য আমি কাউকে ধনী বানাই, কাউকে গরিব বানাই। এখানে ধনী গরিবের মধ্যে কোনো পার্থক্য নাই। পার্থক্য হলো দুনিয়ার মানুষ যদি কালিমা নিয়ে আসতে পারো তাহলে তোমাকে আমি এমন জীবন দান করব, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তুমি যেভাবে চাইবা সেভাবে আমি আল্লাহ ব্যবস্থাপনা করে দিব। এজন্য একজন বনি ইসরায়েলের এক ব্যক্তি আল্লাহর কাছে কামনা করতেছিল, আল্লাহ আমি মৃত্যুর পরে ওই হালতে থাকতে চাই, দুনিয়াতে নামাজ পড়তে আমি ভালোবাসি, আমি মৃত্যুর পরে নামাজরত অবস্থায় থাকতে চাই। ওই বান্দার দোয়া আল্লাহ কবুল করেছিলেন। একে একে তিন হাজার বছর আল্লাহ তাআলা তাকে এক পাথরের মাঝে সংরক্ষণ করে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ার মতন ব্যবস্থাপনা করে দিয়েছিলেন। যখন এক নবীকে আল্লাহ তাআলা আদেশ করলেন, তুমি এই পাথরের মধ্যে আঘাত করো, পাথরে যখন আঘাত করলেন ওইখান থেকে এক আল্লাহর ওলি বের হয়ে আসলো। যখন নবী কথা বললেন, তুমি এখান থেকে বের হয়ে আসলা, তোমার অবস্থাটা কি, তুমি দাঁড়ায় দাঁড়ায় কয়দিন যাবত নামাজ পড়তেছো? ওই লোক বলতেছিল, আমি আজ থেকে তিন হাজার বছর যাবত এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছি। আমি আল্লাহর কাছে আরাধনা করেছিলাম, আল্লাহ বলেছেন দুনিয়ার মানুষ দুনিয়াতে জিন্দা থাকা অবস্থায় যদি আল্লাহর ইচ্ছা অনুযায়ী চলে, তাহলে মৃত্যুর পরে আল্লাহ তাআলা আল্লাহ মানুষের ইচ্ছা অনুযায়ী চলার ব্যবস্থাপনা করে দিবেন।
এই জন্য আমি আল্লাহর কাছে আরাধনা করেছিলাম, আমি নামাজরত অবস্থায় থাকতে চাই। এই জন্য আল্লাহ আমার দোয়া কবুল করে আমাকে নামাজের ব্যবস্থাপনা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একদিন না, দুই দিন না, তিন হাজার বছর যাবৎ সে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছিল। নবী যখন কথা বললে, তোমার কত ভাগ্য ভালো, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছো তিন হাজার বছর যাবৎ। ওই আল্লাহর ওলি বলতেছো, নবী, ওগো নবী আপনি শুনেন, আমার এই তিন হাজার বছরের নামাজের কোনো ভ্যালু নাই। আপনার উম্মতে যদি যারা এখনো দুনিয়াতে জিন্দা আছে তারা যদি দুই রাকাত নামাজ পড়ে, ওই দুই রাকাতের মূল্য এমন হবে, দুই রাকাতের মূল্য এমন হবে, আমার তিন হাজার বছরের নামাজের চাইতে বেশি মূল্যবান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য জান্নাতে আমি আপনাকে আল্লাহ তাআলা দিবেন, আমি আপনার ইচ্ছা অনুযায়ী জান্নাতের বালাখানা আমি আপনি যেভাবে সাজাইতে যাব আল্লাহ তাআলা সেভাবে সাজিয়ে দিবেন। এরকম ভাবে আল্লাহ তাআলা বলেন, ওয়া ফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন। ওরে দুনিয়ার মানুষ শুইনা রাখো, দুনিয়াতে অনেক ফলমূল তোমরা খেতে চাও কিন্তু পারো না, টাকা পয়সা না থাকার কারণে তোমরা পারো না। শুইনা রাখো, যখন নাকি তোমরা জান্নাতে যাইবা বিভিন্ন রকমের ফলমূলের ব্যবস্থাপনা আমি করে রেখে দেব। জান্নাতের ফলমূলের ব্যবস্থাপনা এমন থাকবে, দুনিয়ার জগতের গাছের গোড়া হলো নিচের দিকে, জান্নাতের গাছের গোড়া হবে উপরের দিকে, আর ফলগুলো নিচের দিকে এভাবে ডুল খেতে থাকবেন। ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন। আমি দেখব হরেক রঙের সুন্দর সুন্দর ফলমূলগুলো এভাবে ডুল খেতে আছে। যখন আমি এভাবে ডুল খাওয়া দেখব, আমি কামনা করবো, আহ এই ফলটা খেতে পারতাম। এই কামনা করার সাথে সাথে আমার মুখের সামনে আইসা ফল মিশে যাবে। সুবহানাল্লাহ। এভাবে যখন আমি বিসমিল্লাহ বলে ফল খেয়ে নেব এক রকমের মজা, দ্বিতীয়বার কামড় দেবো আরেক রকমের মজা। আল্লাহ তাআলা এক ফলের মধ্যে আরেক রকমের মজা আল্লাহ তাআলা ঢেলে দিবেন। এটাই শেষ নয় ভাই, ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। আল্লাহ তাআলা জান্নাতের মাঝে আমাদের জন্য বিভিন্ন রকমের পাখির গোশতের ব্যবস্থাপনা করবেন। এই শীতের মৌসুমে বিভিন্ন অতিথি পাখি আসে, বিভিন্ন অতিথি পাখিগুলো আসে, পাখি দেখতে অনেক সুন্দর লাগে, গোশত খেতে মন চায়। কিন্তু জান্নাতে এরকম ভাবে বিভিন্ন রকমের পাখিগুলো উড়তে যখন থাকবে, আমাদের খেতে মন চাবে, খেতে মন চাওয়ার সাথে সাথে ওই পাখিগুলো বুনাকিত হয়ে আমি আপনার সামনে এসে যাবে। সুবহানাল্লাহ। যখন খেয়ে নিব, খাওয়ার পরে হাড্ডি কুটু ফেলে দেবো, আবার আল্লাহর নামে পাখি উড়ে যাবে। সুবহানাল্লাহ। এরকম ভাবে দুনিয়ার মানুষ যখন টাকাওয়ালা হয়ে যায়, মানুষগুলো চেহারা পরিবর্তন করতে চায়, প্লাস্টিক সার্জারি করতে চায়, চেহারা সৌন্দর্য বৃদ্ধি করতে চায়, প্রত্যেক বছরে বছরে বৃদ্ধি করতে চায়। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে প্রত্যেক শুক্রবারে কি করবেন? প্লাস্টিক সার্জারির ব্যবস্থাপনা করবেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূল বলেন প্রত্যেক শুক্রবারে জান্নাতের মধ্যে একটি বাজার বসবে। ওইখানে যখন জান্নাতীরা আমরা বাজার করতে যাব, বাজার করতে যাওয়ার পরে এরকম ভাবে আমরা বিভিন্ন রকমের ফটো মোটো দেখে মনে মনে কামনা করতে থাকবো, আহ আমার বাসার রমণীটা যদি এমন হতো। এই কামনা যখন করতে করতে শেষ হয়ে যাবে, এই মুহূর্তে উত্তর দিক থেকে এক দুলি হাওয়া আইসা পুরা জান্নাতের বাজারটাকে একেবারে ধুলাই দূষিত করে দিব। এইদিকে আমরা যে ওই আমাদের বালাখানাতে রমণীগণ রেখে এসেছিলাম, তারাও বৈশা বৈশা কামনা করতে থাকবে, আহ আমার স্বামীর চেহারাটা যদি এমন হতো, সে যদি এরকম সুটাম দেহের অধিকারী হতো, তার এরকম এরকম বডিটা যদি হতো, এই কামনাগুলো তারা বাসায় বৈশা বৈশা করতে থাকবে। আমরা কিসের বাজার কিসের কি, সকলে যখন জান্নাতে ফিরে আসবো, ফিরে আসার সাথে সাথে আমাদের রমণীরা খুদার কসম খেয়ে বলতে থাকবে, আল্লাহর ইজ্জতের কসম খেয়ে বলি, আমরা জান্নাতে বৈশা বৈশা কামনা করতেছিলাম আপনার চেহারাটা যদি এমন হয়ে যাইতো, এখন তো দেখি আল্লাহ তাআলা হুবহু ওই রকম চেহারাই বানায়া দিছেন। আমরাও যেরকম বাজারে কামনা করেছিলাম, এখন বাসায় আইসা দেখবো আমাদের রমণীদেরকে আল্লাহ তাআলা ওই রকম অপরূপা বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, জান্নাতের জগতে যদি আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী চলতে চাই, আমার মন যেভাবে চাবে ওইভাবে যদি চলতে চাই, তাহলে দুনিয়াতে চলতে হবে কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায় চলতে হবে। যদি আল্লাহর ইচ্ছা অনুযায়ী জীবনকে পরিচালনা করি, আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর পরে আমাদের ইচ্ছা অনুযায়ী চলার ব্যবস্থাপনা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাত হিসেবে কবুল করুক। সময়ের স্বল্পতার কারণে এখানে আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।